আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই, যে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল যেখানে দেখেন না কেন, সে রাসেল ভাই হলাম আমি। আমাদের মাঝে টাটা ষোলো পনেরো গাড়িটা ক্রয় করা ছিল, অলরেডি বিক্রি করে ফেললাম গাড়িটা, তাই এটা আপনাদের মাঝে সামথিং ডেলিভারির ভিডিওটা তুলে ধরা হচ্ছে। গাড়িটা অলরেডি রাজশাহী জেলাতে ছিল, রাজশাহী জেলা থেকে ঠাকুরগাঁ জেলাতে চলে যাচ্ছে। তো এই গাড়িটা আমাদের মাঝে থেকে চলে যাচ্ছে ঠাকুরগাঁ জেলাতে, এখন থেকে দেখতে পাবেন। এই গাড়িটার সবকিছু আমরা বুঝাই দিচ্ছি, কাগজপত্র সবকিছু বুঝাই দিয়ে তাদেরকে এখন ছেড়ে দিব। অলরেডি আমাদের টাকা লেনদেন হয়ে গেছে, সবকিছু ক্লিয়ার। এটা হলো বিক্রির বিজ্ঞাপনের একটা ভিডিও তুলে ধরছে। কাগজপাতি কি কাগজপাতি কি সবকিছু বুঝ পাইছো?
হ্যাঁ জি পাইছি, সব কাগজপাতি বুঝে পাইছি।
আর আমরা যেটা যেটা বলছি সবকিছু কি ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
গাড়ির তো মানে কোনো কিছু খুঁত নাই, লেয়ার দেখে শুনে যদি কোনো সমস্যা হয় অবশ্যই ক্লিয়ার করে দেবেন।
না না, কোনো কিছু খুঁত নাই গাড়ি। অবশ্যই।
আর যাইতে যে কোনো যাই হোক কোনো খুঁত পাও তাও জানাবা, কোনো সমস্যা
অবশ্যই অবশ্যই জানাবো।
গাড়ির একটা।